এখন শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুম্মানা বেগম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল ছাত্র সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের তফসিল তৃতীয়বারের মতো পুনর্বিন্যস্ত করা হয়েছে। আজ দুপুরে রাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। পুনর্বিন্যস্ত তফসিল অনুযায়ী আগামী আঠাশে সেপ্টেম্বর একাডেমিক ভবনে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ করা হবে। এছাড়া মনোনয়নপত্র বিতরণ চব্বিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট, মনোনয়নপত্র দাখিল পহেলা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর, মনোনয়নপত্র বাছাই আট ও নয় সেপ্টেম্বর, প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ এগারোই সেপ্টেম্বর, প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি চোদ্দই সেপ্টেম্বর, মনোনয়নপত্র প্রত্যাহার পনেরোই সেপ্টেম্বর, প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ ষোলোই সেপ্টেম্বর এবং একাডেমিক ভবনে ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ হবে আঠাশে সেপ্টেম্বর। নওগাঁয় জেলা সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ শুরু হয়েছে। আজ সকালে জেলা স্বাস্থ্য বিভাগ চত্বরে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নওগাঁর সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম। কর্মসূচির অংশ হিসেবে অনুষ্ঠিত শোভাযাত্রা ও আলোচনা সভায় মাতৃদুগ্ধের গুরুত্ব তুলে ধরা হয় এবং সকল ক্ষেত্রে এ বিষয়ে সচেতনতা গড়ে তোলার আহ্বান জানানো হয়। জনসাধারণকে বিশ্ব পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহারে উদ্বুদ্ধ করতে ক্যাম্পেইন শুরু করেছে নাটোরের জেলা প্রশাসন। পলিথিন ব্যাগ পরিহার করতে বিনামূল্যে দু হাজার পাটের ব্যাগ বিতরণ করা হচ্ছে। ক্যাম্পেইন নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
পলিব্যাগ পরিহার করি, পরিবেশ বান্ধব পাটের ব্যাগ ব্যবহার করি, এই প্রতিপাদ্য বিষয়ে পাটের ব্যাগ ব্যবহারে উদ্বুদ্ধকরণ ক্যাম্পেইন শুরু করেছে নাটোরের জেলা প্রশাসন। ক্যাম্পেইনের উদ্বোধন করে জেলা প্রশাসক আসমা শাহীন বলেন,
নান্দনিক নাটোর গড়ার প্রত্যয়ে আমরা নাটোরকে পলিথিন মুক্ত করার লক্ষ্যে আজকের যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ সরবরাহ করা বা জনগণের মাঝে পাটের ব্যাগ দেওয়ার যে কার্যক্রম সেটি আমরা আজকে শুরু করলাম। ইতিমধ্যেই আমরা নাটোরকে কিভাবে পলিথিন মুক্ত করা যায় সেই লক্ষ্যে একটা সেমিনার করেছিলাম। নাটোরের কিছু বড় বাজারকে আমরা টার্গেট করব, করে আমরা সেখানে যারা বাজার করতে আসেন, যা কনজিউমার যারা আছেন তাদেরকে আমরা উদ্বুদ্ধ করব যে পলিথিনের বিকল্প হিসেবে পাটের ব্যাগ বা কাপড়ের ব্যাগ বা বায়োডিগ্রেডেবল ব্যাগ এগুলো ব্যবহার করার জন্য। সেটারই একটা অংশ হিসেবে আজকে আমরা শুরু করেছি। এভাবে প্রত্যেকটি উপজেলায় আমরা এক একটি বাজারকে টার্গেট করে এই কার্যক্রমটা হাতে নিয়েছি। আমরা চাই যে পলিথিনের ব্যবহার কমে আসুক, পলিথিন মুক্ত নাটোর গড়ে উঠুক।
শহরের নিচাবাজার এলাকার ব্যবসায়ী মিঠু কুমার দাস বললেন,
আমরা এই ব্যাপারে সবাই খুব সচেষ্ট। পলিথিন ব্যাগ যাতে ব্যবহার মানুষ মানে না করে এবং পলিথিন ব্যবহারে আমরা সবাইকে সচেতনতা নিয়ে আসতে পারি, এই ব্যাপারে আমরা সবাই খুব ঐক্যবদ্ধ এবং এর ব্যাপারে আমরা সবাই দৃঢ় পদক্ষেপ নিয়েছি আর কি। এই জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এটা সমাজের একটা আন্দোলন আর কি, সামাজিক আন্দোলন। সবার মধ্যে পলিথিন ব্যবহার করা নিরুৎসাহিত করার জন্য সবাইকে সচেষ্ট হতে হবে।
বিনামূল্যে দুই হাজার পাটের ব্যাগ বিতরণের মাধ্যমে জনসাধারণকে পরিবেশ বান্ধব ব্যাগ ব্যবহারে উদ্বুদ্ধকরণে প্রশাসনের এই উদ্যোগ সফল হবে। পলিথিন মুক্ত নাটোর হবে, হবে নান্দনিক, প্রত্যাশা সকলের। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
পাবনা শহরের বিভিন্ন ফার্মেসিতে অভিযান চালিয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় তিনটি প্রতিষ্ঠানকে পনেরো হাজার টাকা জরিমানা করা হয়েছে। আজ দুপুরে পাবনা শহরের আব্দুল হামিদ রোড ও ইন্দিরা মোড় এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মাহমুদ হাসান রনি। সিরাজগঞ্জে খরিফ দুই মৌসুমে ব্যাপক হারে মাসকালাই আবাদ করছেন কৃষকেরা। ভালো ফলনের আশায় রোপণ করা হচ্ছে উফশী ও হাইব্রিড জাতের মাসকালাই বীজ। সিরাজগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে সিরাজগঞ্জের বিভিন্ন উপজেলায় উঁচু জমিতে খরিফ দুই মৌসুমে মাসকালাই আবাদ করছেন কৃষকেরা। এই মৌসুমে জেলায় আবাদটির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ন হাজার নশো দশ হেক্টর জমিতে। আশা করা হচ্ছে মাসকালাই আবাদ হবে লক্ষ্যমাত্রার চেয়েও বেশি। ভালো ফলনের আশায় স্থানীয় জাতের পাশাপাশি উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের মাসকালাই বীজ বপন করা হচ্ছে। মাসকালাই আবাদকারী কৃষকদের উৎসাহিত করতে কৃষি বিভাগ থেকে দেয়া হচ্ছে প্রণোদনা। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছাপ্পান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বেজে আঠাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ ইংরেজি ছটা পাঁচ মিনিটে।